রাত হল, ঘোর অন্ধকার, টর্চ বুঝে গেছে, শুধু ওই কথার ধ্বনি ঘুরছে হাওয়ার সাথে। যারা আলোর সাথে থাকবে তারা বাঁচবে। টুলু, রনি, আমি কিছু দেখতে পাচ্ছি না, কোথায় তোরা? চল আমরা সবাই বাইরে যাই।
সবদিকে অন্ধকার, আমাদের চারিদিকে কোনো আওয়াজও নেই।
চুপ থাক, শুনতে পাচ্ছিস? পিছন থেকে পায়ের শব্দ আসছে।
পায়ের শব্দ? এই অন্ধকারে কে আসতে পারে? অন্ধকারের মাঝ থেকে আসতে থাকে একটা ছায়া। তার শরীর ভাঙা, চোখ দুইটা ঝিলমিল করছে আলো দিয়ে।
ওই তো, এটা তো সায়ন, ওই ভূত যাকে সবাই মৃত্যু বলেছিল, ও আবার ফিরে এসেছে।
সত্যি তো, সায়ন ফিরে আসা মানে নতুন রহস্য শুরু।
কিন্তু ও এখানে কেন? ও কি আমাদের বাঁচাতে এসেছে নাকি নিয়ে যেতে? সায়ন ধীরে ধীরে তাদের কাছে এলো, হাত তুলে কিছু বলতে গেল, তখনই হাওয়ার ঝড় উঠল, গাছের পাতার সরল সরল ধ্বনি শোনা গেল।
দেখো, তার পেছন দিয়ে আরেকটা ছায়া, এটা আবার কে?
হি হি, আমার মনে হচ্ছে সায়ন এখানে একলা না, কেউ ওর সাথে এসেছে।
রনি, তুই কি দেখলি? ওই ছায়ার চোখ থেকে কালো ধোঁয়া বের হচ্ছিল। সাথে সাথে বিজলির শব্দ হল, পুরা আকাশ কেঁপে উঠল, আলোর ছিটা পড়ে গেল তাদের চারিদিকে। কিন্তু ওই ছায়া দুটো একদম ঠিক মাথার উপর দাঁড়িয়ে গেল।
সায়ন, তুই কাকে সাথে করে এনেছিস? কেন আমাদের সামনে এসে দাঁড়িয়েছিস?
সত্যি তো, এতদিন পরে ফেরত এসে কেন সায়ন? আর ওই সাথীকে?
সায়নের চোখ ঠিক পিঙ্কির দিকে। ও কিছু বলবার আগেই ওদিকে বেজে উঠল একটা কথার ধ্বনি। শুরুর সাথে শেষও এসে গেল। সায়নের কাছে সব উত্তর আছে, কিন্তু সত্যি জানতে হলে আলোর পথ ছাড়তে হবে। যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছ তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নতুন ভিডিও আসলে সবার আগে দেখতে পারো। ভিডিওটি দেখবার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।